আগে এই ছবিগুলো দেখুন।
হে গাইস, তো আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ওয়াটারমার্ক কীভাবে আপনারা অ্যাড করবেন বা ওয়াটারমার্ক কীভাবে বানাবেন, কীভাবে তৈরি করা যায় সে বিষয়ে ভিডিও চাইছেন। তো আমি আজকের ভিডিওতে সেটাই দেখাবো আপনারা কীভাবে আপনাদের চ্যানেলের ওয়াটারমার্ক তৈরি করবেন আর এটা সাইজটা কি, কীভাবে আপনারা এটা কোথা থেকে বাইর করবেন। তো দেখেন আমি এখানে ডিটেলসে বলে দেবো, আপনারা এখান থেকে সহজে বুঝতে পারবেন। যারা নতুন তারা একটু ফলো করবেন, আমি তাদের জন্য আবার বলে দিই, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি অবশ্যই বলে থাকি, যারা নতুন তাদের জন্য প্লে স্টোর থেকে প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে গিয়ে এখানে প্লাস আইকনে সার্চ অপশনে এখানে ক্লিক করবেন, এখানে লিখবেন পিক্স ল্যাব। ওকে, পিক্স ল্যাব নামে যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে দেখে ডাউনলোড করে নেবেন। এরপর ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিলে আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হলে আপনারা প্রথম আপনাদের ওয়াটারমার্কের সাইজটা প্রয়োজন, তো সাইজের জন্য আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন, সাইজ নামে অপশন আছে এখানে ক্লিক করবেন। এবার এখানে কাস্টম এখানে ক্লিক করবেন। তো এটার যে সাইজটা এটা কিন্তু স্কোয়ার সাইজ, যে ওয়াটারমার্কের সাইজ সেটা হলো স্কোয়ার সাইজ। তো সেক্ষেত্রে আপনি এখানে স্কোয়ার লেখা আছে এখানে ক্লিক করবেন, তারপর এটা ওপেন করে দেবেন। এরপরে এখানে দেখেন যে লেখার টেক্সটটা আসছে, তো এই টেক্সটটা আপনি যদি চান এই টেক্সটটা রাখতে পারেন, আবার এখান থেকে আপনি ডাইরেক্ট ডাবল ক্লিক করলে আপনার সামনে টেক্সটটা চলে আসবে। এরপরে এখানে যাবেন, এখানে আপনার নামটা, চ্যানেলের নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেন আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। ক্লিক করার পরে এরপরে এতে ক্লিক করার পর একটু ডাইন স্ক্রল করবেন, এখানে দেখেন সাইজ দেওয়া আছে, এটা আপনি একটু বড় করে নিতে পারেন, ঠিক আছে। এটা বড় করে নেবেন। এখানে কালার দেওয়া আছে, আপনার এখান থেকে এটা কালার চুজ করতে পারেন, বা দ্বিতীয় নম্বরে ক্লিক করে এখানে দেখবেন দুই সাইডে দুইটা কালার শো হবে। তো এই কালারটা আপনি এখানে যদি পছন্দ না হয় তো এখানে প্লাস এখানে ক্লিক করবেন, এখানে কালারের অপশনে ক্লিক করবেন, এখানে কালারে যাবেন, কালার চুজ করে নেবেন, ঠিক আছে। এভাবেই আপনারা দুই জায়গায় দুই কালার চলে আসবে। এবার ওকে ক্লিক করবেন, ওকে আইকনে ক্লিক করার পর ডাইন স্ক্রল করবেন, ফন্টে যাবেন, এখান থেকে আপনারা যে কোনো একটা ফন্ট চুজ করবেন। ফন্ট কোন বিষয়টা দেখেন, এখানে দেখেন, এখানে দেখতে পাবেন যে নামে যে ডিজাইনটা, যে স্টাইলটা আর কি, সেটা এখানে চেঞ্জ হবে। আমি যেটা চুজ করবো সেটা অনুযায়ী এখানে এটা চেঞ্জ হবে। দেখছেন প্রত্যেকটা এটা সিস্টেম চেঞ্জ হচ্ছে, কিন্তু আমি এটা যেটা চুজ করতেছি সেটার উপর ডিপেন্ড করে এটা সাইজ চেঞ্জ হচ্ছে। তো আমি এটা চুজ করে রাখলাম, ঠিক আছে। দেন আমি এটা চুজ করলাম, RRK AI, এখানে আমি এটা চুজ করলাম। এরপরে এটাকে একটু এভাবে বড় করে নেবেন, পরে একটু ডাইন স্ক্রল করবেন। এবার স্টাইল আপনি যেটা দিয়েছেন এটা একটু স্টাইল দিতে পারেন। আমি স্টাইল দিব না, আমি একটু এভাবে রাখবো, সেটা রাখতে পারি, এভাবে রাখবো না যদি চাই এভাবে রাখতে পারবো, এটা আপনি নিজের ইচ্ছা। তারপর এখানে যে স্ট্রোকে যাবেন, স্ট্রোকে এখানে ক্লিক করবেন, এরপর ওকে ক্লিক করলে এখান থেকে আপনি একটা কালার চুজ করবেন, যেটা পিছনের সাইজটা মিলিয়ে দিবেন।
আমি 1 নাম্বার রাখলাম। এখানে আমি একটা কালার, এক ব্ল্যাক কালার দিলাম হালকা শ্যাডো হিসাবে। এরপর এখানে শ্যাডো দিলাম, শ্যাডোতে এটা আমি এটা কালার চুজ করতে পারবো, যে কোনো একটা কালার। ধরেন এটা আমি ব্ল্যাক দিলাম, এটা একটু কমিয়ে দিলাম, বা এটা আমি বরাবর রাখলাম, সমস্যা নাই। তারপর দেখেন এই যে এখানে এইগুলোর কাজ আমি দেখি, এটা এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এটা ওপেন করবেন, ওপেন করে দেখেন নামের ডিজাইনটা দেখছেন, আপনি যেভাবে ডিজাইন হিসাবে দিচ্ছেন, এগুলো যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন তাদের জন্য খুবই সহজ বুঝতে, যে এইগুলো আপনারা এভাবে ডিজাইন করে নামগুলো বানাইতে পারবেন, ঠিক আছে। অনেক সময় থাম্বনেলের ক্ষেত্রে এইগুলো কাজে আসে আর কি, নামের স্টাইলে প্রয়োজন হয়, সেক্ষেত্রে এইগুলো ব্যবহার করা যায় আর কি। তো এগুলো সেই ক্ষেত্রে আর কি ব্যবহার করতে পারবেন। তো আমি এটা চাচ্ছি না, আমি এখানে এটা অফ রাখলাম, অফ রাখলে আমার এটা আগের মধ্যে চলে আসবে। এবারে এগুলো সেম, আমি এগুলোর কাজ দেখাবো পরবর্তীতে আমার থাম্বনেল বা অন্যগুলো তৈরি করার ক্ষেত্রে। তো এটা আমার এখানে হয়ে গেছে। তো এখানে এখন আমি আবার কি করবো, এখানে প্লাস এখানে ক্লিক করে এখানে ট্যাক্সে যাবো, ট্যাক্সে যাওয়ার পর এখানে আমি লিখবো, দেন আমার সাবস্ক্রাইব আইকনটা লিখবো, ঠিক আছে। সাবস্ক্রাইব লেখার পর এখানে নিয়ে আসবো, এখানে আনার পরে এটা আমি এখানে একটু চুজ করে দিব, এটা একটু নিচে দেবো, এটা পার্শ্ববর্তী দিয়ে দিব, বা এটা আমি সেটা যাকে নিচে থাকবে নিচে থাকবো, সমস্যা নেই। এখানে আমি এটা চুজ করে দিলাম, ঠিক আছে। এবার এটা আমি কালার দিয়ে দিব রেড কালার, কারণ রেড কালারটাই কিন্তু এটা সবাই দেখে ভালোভাবে। তো এখানে আমি ফন্টটা চুজ করে দেবো সে আগের মতোই। আর এখানে দেখেন মাই ফোন নামে যে অপশন আছে, এখানে আপনি ফন্ট যেগুলো আপনি ওয়েবসাইট থেকে মনে করেন কালেক্ট করে আনবেন, ডাউনলোড করে এখানে আপনি অ্যাড করতে পারবেন, বা আপনি পিডিএফ নামাই রাখলে এগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। এখানে দেখেন খালি অ্যাড করার জন্য এই প্লাস আইকনগুলোতে ক্লিক করলে হবে। তারপর দেন আমি এটার সাবস্ক্রাইবার যে একটা ফন্ট, এটা আমি ফন্ট চুজ করলাম, চুজ করার পরে এখানে আমি রেখে দিলাম। সো অলরেডি আমার এটা রেডি। এরপর আমি যদি চাই যে পিছনে ব্যাকগ্রাউন্ড রাখবো না, তো এই যে দেখেন এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, এরপরে ব্যাকগ্রাউন্ড এটা অটোমেটিকলি চলে যাবে। আপনি চান যে এখানে কালার আসবেন, এখানে যে কোনো একটা কালার চুজ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড এটা ব্যাকগ্রাউন্ডে চলে আসবে, ঠিক আছে। আপনার ব্যাকগ্রাউন্ড থেকে যে কোনো একটা কালার সেম এরকমভাবে চুজ করতে পারবেন বা চয়েস করতে পারবেন। তো আশা করি আপনারা এটা বুঝে ফেলছেন যে কীভাবে আপনারা আপনাদের ওয়াটারমার্ক বানাবেন। আশা করি আপনাদের আমি সহজে বোঝানোর চেষ্টা করছি, আপনারা বুঝতে পারছেন। তো এখানে দেখেন এই আইকনে ক্লিক করে এখানে দেখেন সেভ অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এটা পিএনজি দিয়ে দিবেন। পিএনজি দেওয়ার পরে এখানে আবার ক্লিক করার পর এখানে আলাদা চুজ করবেন। এবার সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে এটা আপনার সেভ হয়ে যাবে গ্যালারিতে। তো আশা করি আপনারা সহজে বুঝতে পারছেন। আজকের জন্য এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর যে বিষয়ে আপনার ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও নিয়ে আসবো। তাই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।